আসসালামু আলাইকুম। আজকে আমি যুক্তি সংজ্ঞার পঞ্চম নিয়মটি উদাহরণ সহ ব্যাখ্যা করব। পঞ্চম নিয়ম থেকে কী কী অনুপপত্তি ঘটে সংজ্ঞা সেগুলি ব্যাখ্যা করব। তার আগে তোমরা যে চারটা ভিডিওতে আমি গত চারটা নিয়ম বুঝেছি সেগুলো দেখে আসবে এবং please subscribe my channel for more videos. তো চলো শুরু করি। যে পদের সংজ্ঞা দিতে হবে সেই পদের সাথে সংজ্ঞার্থ পদ সহজভাবে রূপান্তরযোগ্য হতে হবে। সংজ্ঞার্থ পদ মানে এখানে বিধেয় হিসেবে যে পদের কথা সেটা বলা হয়েছে। সংজ্ঞা দিতে হবে মানে হচ্ছে সংজ্ঞেয় পদ। যে পদের সংজ্ঞা দিতে হবে সেই পদকে বলা হয় সংজ্ঞেয় পদ। সংজ্ঞেয় পদ ও সংজ্ঞার্থ পদ একে অপরের সহজভাবে রূপান্তরযোগ্য হতে হবে। সেটা আমি একটু পরে কীভাবে হবে সেটা বুঝিয়ে দেবো। সো পঞ্চম নিয়ম থেকে দুইটি অনুপপত্তি হয়, একটি অতিব্যাপক এবং অপরটি অব্যাপক। এই দুইটি সংজ্ঞার অনুপপত্তি হয় পঞ্চম নিয়মটি অমান্য করার ফলে। পঞ্চম নিয়ম অতিব্যাপক। পঞ্চম নিয়মটি যৌক্তিক সংজ্ঞা। পঞ্চম নিয়মটি অমান্য করার ফলে অতিব্যাপক এবং অব্যাপক সংজ্ঞার অনুপপত্তি ঘটে। সো অতিব্যাপক সংজ্ঞা কাকে বলে? কোনো পদের সংজ্ঞায় যদি দেখা যায় যে সংজ্ঞার্থ পদ সংজ্ঞেয় পদের ব্যক্তার্থকে বাড়িয়ে দিচ্ছে, তবে তাকে অতিব্যাপক সংজ্ঞা বলে। এখানে ব্যক্তার্থ বলতে পরিমাণের দিক, পদের যে পরিমাণের দিক বা সংখ্যাগত দিক আছে সেটিকে বোঝানো হয়। তা যদি পদ ব্যক্তার্থকে বাড়িয়ে দেয় সংজ্ঞার্থ পদ সংজ্ঞেয় পদের, তবে সেটিকে অতিব্যাপক সংজ্ঞা বলে। আমি বলি এক্সাম্পল হিসেবে দেখো, মানুষ হয় মেরুদণ্ডী প্রাণী। এখানে মানুষ পদটি হচ্ছে একটি সংজ্ঞেয় পদ। এই যে সংজ্ঞেয় পদ হচ্ছে মানুষ, এবং মেরুদণ্ডী প্রাণী এটি হচ্ছে সংজ্ঞার্থ পদ। সংজ্ঞার্থ পদ। সংজ্ঞার্থ পদ বলতে সাধারণত বিধেয়কে বোঝানো হয় এবং সংজ্ঞেয় পদ উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত হয়। তার মানে যে পদ সম্পর্কে কিছু বলা হচ্ছে সেটি হচ্ছে সংজ্ঞেয় পদ, এবং যে পদ সংজ্ঞেয় পদ সম্পর্কে কিছু বলছে, স্বীকার বা অস্বীকার করছে, সেটি হচ্ছে সংজ্ঞার্থ পদ। এখানে মানুষ পদ সম্পর্কে বলা হয়েছে মানুষ হয় মেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ডী প্রাণী হচ্ছে এখানে সংজ্ঞার্থ পদ এবং মানুষ হচ্ছে এখানে সংজ্ঞেয় পদ। এখানে বলা হয়েছে যদি সংজ্ঞেয় পদের ব্যক্তার্থকে সংজ্ঞার্থ পদ বাড়িয়ে দেয়, অর্থাৎ মানুষের পরিমাণকে যদি মেরুদণ্ডী প্রাণী বাড়িয়ে দেয়, তবে সেটি হবে অতিব্যাপক সংজ্ঞা। মানুষের মেরুদণ্ডী প্রাণী এখানে বলতে বোঝা হয়েছে মেরুদণ্ডী প্রাণী তো শুধু পৃথিবীতে মানুষই না, জীবের মধ্যে তো আরও অন্যান্য মেরুদণ্ডী প্রাণীও আছে। ওই অন্যান্য মেরুদণ্ড প্রাণী মানুষ পদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, যার ফলে মানুষের সংখ্যা মানে মেরুদণ্ডী সকল মেরুদণ্ডী প্রাণী যদি মানুষ শ্রেণীর অন্তর্ভুক্ত হয়ে যায়, মানুষের ব্যক্তার্থ অর্থাৎ মানুষের যে পরিমাণগত দিক সেটা বেড়ে যাবে। অর্থাৎ এখানে মেরুদণ্ডী প্রাণী দ্বারা সকল মেরুদণ্ডী প্রাণী মানুষের অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ সংজ্ঞার্থ পদ সাংগেয় পদ অর্থাৎ মানুষ পদের ব্যক্তার্থকে বৃদ্ধি করেছে, তাই এটি একটি অতিব্যাপক সংজ্ঞা।
সকল মেরুদণ্ডী প্রাণী মানুষ শ্রেণীর অন্তর্গত হয়েছে, মানুষ হয় একটি জীব। এখানে মানুষও একটি জীব, এখানে বলতে বোঝানো হয়েছে একটি জীব সম্প্রদায়ের সকল জীব মানুষ পদের অন্তর্গত, কিন্তু এটা তো আসলে না, মানুষ তো আলাদা। সকল জীব মানুষ শ্রেণীর অন্তর্গত যদি হয়ে যায় তাহলে মানুষের শ্রেণীর যে পরিমাণ বা ব্যক্তার্থের পরিমাণ সেটি বৃদ্ধি পাবে। তাই অর্থাৎ জীব হচ্ছে এক্ষেত্রে সংজ্ঞার্থ পদ এবং মানুষ হচ্ছে এক্ষেত্রে সংজ্ঞেয় পদ। সংজ্ঞার্থ পদ দ্বারা সংজ্ঞেয় পদের পরিমাণকে বাড়ানো হয়েছে, যার ফলে ব্যক্তার্থ বৃদ্ধি পেয়েছে এবং এটি পঞ্চম নিয়মটিকে অমান্য করে এবং অতিব্যাপক সংজ্ঞা সৃষ্টি হয়। আশা করি অতিব্যাপক সংজ্ঞাটা কি সেটা তোমরা বুঝতে পেরেছো। কোনো পদের সংজ্ঞা যদি দেখা যায় সংজ্ঞার্থ পদ সংজ্ঞেয় পদের ব্যক্তার্থকে বাড়িয়ে দিয়েছে, সংজ্ঞার্থ পদ মানে এই যে মেরুদণ্ডী প্রাণী বা জীব, সংজ্ঞেয় পদ মানে মানুষের পদের শ্রেণীকে ব্যক্তার্থ বা অর্থাৎ পরিমাণকে বাড়িয়ে দিচ্ছে, তবে তাকে অতিব্যাপক সংজ্ঞা বলে। এখানে মেরুদণ্ডী প্রাণী বা জীব মানুষ ক্ষেত্রে যে বলা হয়েছে সেখানে বলা হয়েছে যে সকল জীব মানুষ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, আবার মেরুদণ্ডী প্রাণী সকল মেরুদণ্ডী প্রাণী মানুষের অন্তর্ভুক্ত, কিন্তু আসলে তো এটা না। যদি এটা হয় তাহলে মানুষের যে ব্যক্তার্থ পরিমাণ সেটি বৃদ্ধি পাবে, যার ফলে অতিব্যাপক সংজ্ঞার সৃষ্টি হবে। আর সেকেন্ড, অব্যাপক সংজ্ঞা। কোনো পদের সংজ্ঞায় যদি দেখা যায় যে সংজ্ঞার্থ পদ সাংজ্ঞেয় পদের ব্যক্তার্থ কমিয়ে দিচ্ছে, তবে সংজ্ঞাটিকে অতি অব্যাপক সংজ্ঞা বলে। মানে এটা ছিল বাড়িয়ে দিচ্ছে সংজ্ঞার্থ পদ সংজ্ঞেয় পদের, আর অব্যাপক সংজ্ঞায় সাংজ্ঞেয় পদ সংজ্ঞার্থ পদ সংজ্ঞেয় পদের ব্যক্তার্থকে কমিয়ে দিচ্ছে, তাহলে হবে সেটি হবে অব্যাপক সংজ্ঞা। এক্সাম্পলস, মানুষের বুদ্ধিবৃত্তি সম্পন্ন সভ্য জীব। এখানে একটি অতিরিক্ত গুণ প্রকাশ পেয়েছে। আসলে কিন্তু মানুষের প্রকৃত যে যৌক্তিক সংজ্ঞা সেটা হচ্ছে মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন একটি জীব, কিন্তু এখানে সভ্য কথাটিকে উল্লেখ করা হয়েছে, যার ফলে সভ্য শ্রেণী মানুষ, যার ফলে সভ্য শ্রেণী কথা, সভ্য শ্রেণী মানুষ পদের তো আরও অসভ্য শ্রেণীও রয়েছে, ওই অসভ্য যে শ্রেণী সেটা মানুষের থেকে বাদ পড়েছে, যার ফলে মানুষ পদের ব্যক্তার্থের পরিমাণ কমেছে। অর্থাৎ সভ্য জীব এটা মানুষ পদের ব্যক্তার্থকে কমিয়ে দেয়, সম্পূর্ণ ব্যক্তার্থকে প্রকাশ করে না। মানুষ পদেরকে যদি আমরা ভাগ করি তাহলে সভ্য ও অসভ্য দুটি শ্রেণীতে ভাগ করা যায়। অসভ্য শ্রেণী এক্ষেত্রে বাদ হয়েছে, কারণ এখানে শুধুমাত্র সভ্য শ্রেণীর কথা উল্লেখ করা হয়েছে, তাই এই সংজ্ঞাটি ভ্রান্ত হবে এবং এটি পঞ্চম নিয়মকে অমান্য করে। মানুষ পদের ব্যক্তার্থকে কমিয়ে দিয়েছে, কারণ এখানে অসভ্য মানুষ বাদ পড়েছে এবং অব্যাপক সংজ্ঞার অনুপপত্তি ঘটেছে। অর্থাৎ এখানে বুদ্ধিবৃত্তি সম্পন্ন সভ্য জীব এটি মানুষ পদের ব্যক্তার্থকে কমিয়ে দেয় এবং অব্যাপক সংজ্ঞার অনুপপত্তি ঘটে। মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন একটি জীব, এটি হচ্ছে মানুষের প্রকৃত সংজ্ঞা। কিন্তু এখানে যৌক্তিক সংজ্ঞার পঞ্চম নিয়মটি হচ্ছে সংজ্ঞেয় পদ ও সংজ্ঞার্থ পদ এক অপরের সাথে রূপান্তরযোগ্য হতে হবে। সো এখানে মানুষ পদটি হচ্ছে সাংজ্ঞেয় পদ। এখানে আমরা মানুষ পদ সম্পর্কে বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব দ্বারা কিছু ব্যাখ্যা করছি। বুদ্ধিবৃত্তি সম্পন্ন একটি জীব, এটি হচ্ছে মানে বুদ্ধি হয়ের পরে যেটা থাকবে সেটা হচ্ছে সংজ্ঞার্থ পদ, হয়ের পরে বা সংযোজকের পরে বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এটি হবে সংজ্ঞার্থ পদ। এই সংজ্ঞার্থ পদ ও সংজ্ঞেয় পদ একে অপরের প্রতি রূপান্তরযোগ্য। মানে এখন যদি আমি এই সংজ্ঞাটিকে ঘুরিয়ে লিখি যে বুদ্ধিবৃত্তি সম্পন্ন একটি জীব হয় মানুষ, তাও কিন্তু এটার সম্পূর্ণ ব্যক্তার্থকে সম্পূর্ণ যে যৌক্তিক সংজ্ঞা যে পাঁচটা নিয়মাবলী সেটিকে সম্পূর্ণ করেছে এবং এটি একদম যথার্থ সংজ্ঞা হিসেবে বিবেচিত হবে। এবং এখানে হয় হয়ের জায়গা ঠিক রেখে হয়েছে এবং মানুষ অর্থাৎ সাংজ্ঞেয় পদ এবং সংজ্ঞার্থ পদকে এখানে রূপান্তর করা হয়েছে। বুদ্ধিবৃত্তি সম্পন্ন একটি জীব আগে সামনে নিয়ে আসা হয়েছে, তারপর হওয়ার পরে মানুষ কথাটিকে রাখা হয়েছে। তো এটি হচ্ছে পঞ্চম নিয়ম, অর্থাৎ সাংজ্ঞেয় পদ ও সংজ্ঞার্থ পদ একে অপরের রূপান্তরযোগ্য হবে। সে যেভাবে হয়, অর্থাৎ হয়ের আগে যদি আমরা মানুষকে বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীবের ক্ষেত্রে বসালে যা হতো এবং বুদ্ধিবৃত্তি সম্পন্ন একটি জীবকে মানুষের পদের মানে সংজ্ঞেয় পদের ক্ষেত্রে বসালেও একই অর্থ প্রকাশ করে। সো পঞ্চম নিয়ম দ্বারা এটি বোঝানো হয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি তোমাদের পছন্দ হয়েছে। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ফর মোর ভিডিওস। টাটা।